নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক নিয়ে। বন্ধুরা, তোমরা কি একটা শর্ট চ্যানেল ওপেন করেছো? আর সেই চ্যানেলে তোমরা প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু কোনোভাবে তোমাদের কোনো ভিডিও ভাইরাল হয়নি। যখনই তোমরা ভিডিও দিচ্ছ, দুটো, চারটে, পাঁচটা, দশটা, পঞ্চাশটা, একশোটা, দুশোটা, বড় জোর পাঁচশোটা এরকম ভিউজ আসে। এর থেকে বেশি আর তোমরা বেশি ভিউজ পাচ্ছই না। তা কিভাবে ভিডিও আপলোড করবে আর ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে? তোমরা অনেকেই আছো শর্ট ভিডিও তোমরা দেখে থাকবে ইউটিউবে গেলে, তো সেই সব ভিডিও তা সেই সব ক্রিয়েটাররা যখনই ভিডিও দেয়, ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু তাদের সব ভিডিওগুলো কিন্তু ভাইরাল হতে থাকে। কিন্তু তোমরা ভিডিও দিলে ভিউজ হাতে গোনা কয়েকটা আসে, এর থেকে কিন্তু বেশি আর আসে না। যদি ভিডিওতে বেশি ভিউজ চাও তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো। যদি দেখো তাহলে অবশ্যই তোমাদের ভিডিওতে তোমরা ভিডিওকে ভাইরাল করাতে পারবে। তা আমি ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমি মোটিভেট নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো তোমরা শর্ট ভিডিওকে সঠিক নিয়মে যদি আপলোড করতে পারো তাহলে কিন্তু তোমরা ভিডিওতে ভিউজ আনতে পারবে, ভালো রকম ভিউজটা আনতে পারবে। তো প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছ কিন্তু তাও তোমাদের ভিউজ প্রবলেমটা কিন্তু যাচ্ছে না। কিভাবে যাবে? তোমরা সঠিক নিয়মে আপলোডই করতে পারো না, যার কারণে এটা হয়। তো তোমরা কি করবে, সবার আগে তোমরা ভিডিওটা, যে ভিডিও তোমরা বানাবে, যে টপিকে ভিডিও দেবে, সেই ভিডিওটা শ্যুট করে নেবে ভালো করে। শ্যুট করে নেওয়ার পর তোমরা সেই ভিডিওটা এডিটিং করে নেবে, ভালোভাবে এডিটিং করে নেওয়ার পুরো ভিডিওটাকে কমপ্লিট তৈরি করে নেবে। তৈরি করে নেওয়ার পর এবার তোমরা কিভাবে আপলোড দেবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি এখান থেকে সরাসরি ইউটিউব অ্যাপ্লিকেশানে চলে যাচ্ছি। ইউটিউব অ্যাপ্লিকেশানটি যাওয়ার পর তোমরা এখানে ইউটিউব অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন হবে, হওয়ার পর এখানে প্লাস আইকন তোমরা দেখতে পাবে। জাস্ট তোমরা এখানে ক্লিক করলে শর্টে চলে গেলে, শর্টে গিয়ে এবার তোমাদের কি করতে হবে না, এখান থেকে তোমাদের যে ভিডিওটা তোমরা আপলোড দিয়েছো সেই ভিডিওটাকে কিন্তু তোমাদেরকে বেছে নিতে হবে। তো আমি এখান থেকে বেছে নিচ্ছি। ধরো আমি যে কোনো একটা ভিডিও বেছে নিলাম। এবার ভিডিওটা বেছে নেওয়ার পর এখান থেকে প্রসেসিং প্রসেসিং হতে একটু সময় লাগে, সেই প্রসেসিং হওয়ার সময়টা তোমাদের দিতে হবে।
জাস্ট এটা হয়ে গেল। এবার তোমরা চাইলে এখান থেকে অ্যাড সাউন্ড, এই অ্যাড সাউন্ডে ক্লিক করে তোমরা সেই তোমাদের ভিডিওতে একটা সাউন্ড অ্যাড করতে পারো। এখান থেকে যে কোনো একটা ভিডিও তোমরা সং তোমরা নিয়ে নিতে পারো, ইউজ করতে পারো। ধরো এটা আমি নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর জাস্ট টিক টিকেতে টিক করে দাও। দেওয়ার পর এবার তোমরা চাইলে এখান থেকে সাউন্ডটাকে ঠিক ইয়ে করতে পারো, ব্যাকগ্রাউন্ড মিউজিকটাকে এরকম কমিয়ে দেবে, নিজেদের সাউন্ডটাকে এখানে করে দিতে পারো। তারপরে এখানে তোমরা চাইলে কিছু লিখে দিতে পারো, তোমরা যে ভিডিও যে টপিকে ভিডিও বানিয়েছো সেখানে কিছু তোমরা লিখে দেবে। লিখে দেওয়ার পর এবার জাস্ট তোমরা নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এবারে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইবার তোমাদের এই যে তোমাদের ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওর ওপরে একটা পেন্সিল আইকন দেখতে পাবে। ওই পেন্সিল আইকনে ক্লিক করে তোমরা একটা থাম্বনেল সেট করতে হবে ভিডিওর জন্য। শর্ট ভিডিও হলো ক্লিক বেট থাম্বনেল তোমাদের দিতে হয়। তোমরা একটা থাম ভিডিওর জন্য মানে বেস্ট যে পার্টটা সেটাকে সবার সামনে রাখবে, ঠিক আছে। তো এখানে পেন্সিল আইকনে ক্লিক করে সেই পার্টটা সেট করে তোমরা এইভাবে যখনই তোমরা এই পেন্সিল আইকনে ক্লিক করবে এইভাবে ওপেন হয়ে যাবে। এবার তোমরা যেখানে যে যে জায়গায় রাখতে চাচ্ছ এটা সেই জায়গায় নিয়ে গিয়ে সেট করে দিলেই কিন্তু হয়ে যাবে, ব্যাপারটা এরকম। এইবার ক্যাপশন your short, এবার কি করতে হবে না তোমাদেরকে একটা টাইটেল দিতে হবে, একদম শর্টে তোমাদের একটা টাইটেল দিতে হবে। মানে তোমরা যদি কুকিং রিলেটেড ভিডিও করো বা ডান্সিং যেরকম হবে, ধর ডান্সিং ভিডিও করলে নাইস ডান্সিং, ঠিক আছে, বা এরকমভাবে একটা টাইটেল তোমরা দিলে। দেওয়ার পর এবার তোমরা কি করলে যে হ্যাশট্যাগ, দুটো হ্যাশট্যাগ ইউজ করলে, যে hashtag shorts, hashtag short feed, ঠিক আছে। এরকম ধরনের তুমি দুটো টাইটেল, একটা টাইটেল ইউজ করলে দুটো হ্যাশট্যাগ ইউজ করে দিলে। দেওয়ার পর এবার সব সময়ের জন্য এই ভিজিবিলিটির আগে আনলিস্টেড করবে, করে রাখবে, ঠিক আছে। আনলিস্টেড করে রাখবে, রাখার পর এই যে অডিয়েন্স, এই অডিয়েন্স এই জায়গাটায় তোমাদেরকে ঠিক করতে হবে। এইখানটায় তোমরা বেশিরভাগ মানুষ ভুল করে দাও যে তোমরা বড়দের জন্য ভিডিও বানাচ্ছ কিন্তু বাচ্চাদের জন্য সিলেক্ট করে রেখেছো, তাহলে কি করে তোমাদের ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছাবে? পৌঁছাবে তো না। তো এখানে যদি no it's not made for kids করে থাকো তাহলে ঠিক আছে, আর যদি yes it's made for kids এইটা করে থাকো তাহলে কিন্তু এটা ঠিক নেই। তাই এখানে নো করে দেবে, আর নিচে no does not restrict my video to over eighteen, ঠিক আছে। তো এইটা ঠিক করে দেবে। উল্টোপাল্টা করলে কিন্তু ভিডিও কখনোই ভাইরাল হবে না। তারপরে রিলেটেড ভিডিও যদি তোমাদের এই যে আমি যেমন দিই এখান থেকে রিলেটেড কোনো একটা এই শর্ট ভিডিওর মাধ্যমে আরেকটা লং ভিডিওকে প্রমোট করতে পারবে এইভাবে, ঠিক আছে। তোমরা যদি লং ভিডিও বানিয়ে থাকো বা অন্য কোনো ভিডিওকে তোমরা প্রমোট এইভাবে করতে পারবে। এখানে একটা ভিডিও সেট করে দেবে।
দেওয়ার পর এবার তোমরা কি করবে, শর্ট রিমিক্সিং, এই শর্ট রিমিক্সিংয়ে এখানে গিয়ে allow video and audio remixing, তো এই জায়গাটা সবসময়ের জন্য টিক করে রাখবে। এইবার কি করবে, অ্যাড পেড প্রমোশন লেভেল, এটা যেমন আছে তেমনই থাকবে, এখানে কিন্তু কিছু করার দরকার নেই, ইয়েস নো কোনো কিছু করবে না, এখানে কোনো কিছু তোমরা হাত দেবে না। যদি এখানে ইয়েস নো কিছু করে দাও তাহলে তোমাদের শর্ট ভিডিওতে ভিউজই হবে না। তারপরে দেখো অল্টারেট কন্টেন্ট, এই অল্টারেট কন্টেন্ট তোমরা যদি এআই ইউজ করে থাকো তোমাদের শর্ট ভিডিওতে তাহলে তোমরা ইয়েস দিয়ে দেবে, আর যদি এআই ইউজ না করে থাকো তাহলে নো করতে পারো বা কোনো কিছু না করলেও চলবে, কোনো প্রবলেম নেই। এবার কমেন্ট সেকশনটাকে অবশ্যই তোমরা অন করে দেবে, কমেন্ট সেকশনটাকে অন অবশ্যই করতে হবে। এবার তোমরা কমেন্টটাকে অন করে দেওয়ার পর আপলোড শর্ট, জাস্ট এই আপলোড শর্টে যখনই ক্লিক করে দেবে আপলোডে ওটা বসে যাবে। এবার আপলোডে বসে যাওয়ার পর কিছুক্ষণ পরে তোমাদের সেই শর্টটা আপলোড হয়ে যাবে অল টোটালি। এবার তোমরা সেখান থেকে চলে যাবে তোমাদের সেই শর্ট ভিডিওতে। যাওয়ার পর এবার আমি তোমাদের দেখিয়ে দিই। যাওয়ার পর এবার তোমরা কি ধরো এটা তোমরা আমি শর্ট ভিডিও আপলোড করেছি, তো এখান থেকে যে আমি টাইটেলটা দিয়েছি আমার ভিডিওর, সেই টাইটেলটাকে ধরে পুরো কপি করতে হবে, ঠিক আছে? পুরো টাইটেলটাকে কপি করতে হবে। কপি করার পর জাস্ট এখানে ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমাদেরকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? টাইটেলটা কপি করে ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেবে। আর ডেসক্রিপশন বক্সে কিছু হ্যাশট্যাগ অবশ্যই ইউজ করবে, ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করবে, যেমন hashtag shorts, hashtag short feed, hashtag YouTube shorts, hashtag Y T shorts, ঠিক আছে? এরকম ধরনের কিছু কিছু হ্যাশট্যাগ তোমরা অবশ্যই ইউজ করে দেবে। করে দেওয়ার পর এই জিনিসটা হয়ে গেল। এইবার তোমরা এই মোর অপশানে গিয়ে ট্যাগ সেকশনের সেম এই এই মানে আমি যেগুলো বললাম, হ্যাঁ, hashtag shorts, shorts, shorts feed, এইভাবে কিছু কিছু ট্যাগ ও ট্যাগ সেকশানে দিয়ে দিলে।
Hashtag shorts, shorts, shorts feed, এইভাবে কিছু কিছু ট্যাগ ও ট্যাগ সেকশানে দিয়ে দিলে।
দিয়ে দেওয়ার পর এখানে ক্যাটাগরিটা দেখে নেবে যে ক্যাটাগরিটা তোমরা ঠিকঠাক রেখেছো কিনা। এই যে ক্যাটাগরি এটা যেন ঠিকঠাক থাকে এটাকে দেখে নেবে।
দিয়ে দেওয়ার পর এখানে ক্যাটাগরিটা দেখে নেবে যে ক্যাটাগরিটা তোমরা ঠিকঠাক রেখেছো কি না।
কমেন্ট সেকশানটা তো অন করেই দিয়েছো।
এই যে category, এটা যেন ঠিকঠাক থাকে, এটাকে দেখে নেবে।
তারপরে এখানে show how many viewers like this video, এই এই জায়গাটা সবসময় টিক করে রাখবে।
কমেন্ট সেকশানটা তো অন করেই দিয়েছো। তারপরে এখানে show how many viewers like this video, এই যে এই জায়গাটা সবসময় টিক করে রাখবে।
standard YouTube licence এটাও করে রাখবে। তারপরে দেখো অ্যালাউ এভেন্ডিং, এটাতে সবসময় টিক করে রাখবে।
স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাও করে রাখবে। তারপরে দেখো
এই জিনিসগুলো সব হয়ে গেল, সব জিনিসগুলো দেখে নিলে, ট্যাগ দিয়ে দিলে।
অ্যালাউ এভেন্ডিং, এটাতে সবসময় টিক করে রাখবে। এই জিনিসগুলো সব হয়ে গেল, সব জিনিসগুলো দেখে নিলে, ট্যাগ দিয়ে দিলে।
এবার দিয়ে দেওয়ার ভিজিবিলিটিটা যেহেতু আনলিস্টেড আছে, এই জায়গাটা কি করতে হবে না, এটাকে পাবলিক করতে হবে।
এবার দিয়ে দেওয়ার ভিজিবিলিটিটা যেহেতু আনলিস্টেড আছে, এই জায়গাটা কি করতে হবে না, এটাকে পাবলিক করতে হবে।
তো পাবলিক করার জন্য এখানে তোমরা জাস্ট শিডিউল করে দেবে।
তো পাবলিক করার জন্য এখানে তোমরা জাস্ট শিডিউল করে দেবে।
শিডিউল করে দিলে, টাইম ডেট সেট করে দিলে, টাইম ডেট সেট করে দিলে তারপরে কি হবে, টাইম ডেট সেট করে দিলে সেই জিনিসটা অটোমেটিক এটা পাবলিক হয়ে যাবে।
শিডিউল করে দিলে, টাইম ডেট সেট করে দিলে, টাইম ডেট সেট করে দিলে তারপরে কি হবে, টাইম ডেট সেট করে দিলে সেই জিনিসটা অটোমেটিক এটা পাবলিক হয়ে যাবে।
ব্যাপারটা এইটা। তো এইভাবে তোমাদের কাজ করতে হবে। যদি তোমরা এইভাবে শর্ট ভিডিও আপলোড করো, অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে, মিলিয়নে ভিউজ চলে আসবে।
ব্যাপারটা এইটা। তো এইভাবে তোমাদের কাজ করতে হবে। যদি তোমরা এইভাবে শর্ট ভিডিও আপলোড করো, অবশ্যই খুব তাড়াতাড়ি তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে, মিলিয়নে ভিউজ চলে আসবে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।
নমস্কার বন্ধুরা।
দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।